হ্যালো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা আবার আজকে নিয়ে এসেছি দুধ চিকেন। চিকেনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি নিয়েছি আর এক গ্লাস দুধ নিয়েছি। এর মধ্যেই রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, দিয়ে দিব বেশ পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু আমি দুধ চিকেনটা রান্না করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এর মাঝে দিয়ে দিব বড় একটা সাইজের তেজপাতা। তেজপাতাটাকে একটা কেচির সাহায্যে কেটে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর আমি গোটা গরম মশলা ব্যবহার করব না, গরম মশলার পাউডারটা ব্যবহার করব। পেঁয়াজের সাথে তেজপাতাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের পুরো এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এতে হলুদ ব্যবহার করব না। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ গরম মশলার পাউডার। সম্পূর্ণ মশলাগুলি তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব, এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আনবে এবং খুব সুন্দর একটা কালার আসবে। মশলাগুলি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কালারটা খুবই সুন্দর আসছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিকেনের পিসগুলি। চিকেনের পিসগুলি মশলার মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ নেড়েচেড়ে। আমি চিকেনের পিসগুলি খুব ভালো করে নেড়েচেড়ে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। ঢেকে আমি 10 মিনিট রান্না করব। ঢাকনাটা তুলে আবারও 10 মিনিট পরে নেড়ে চেড়ে দিব। এর মাঝে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গোশগুলি খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন এক গ্লাস দুধ দিয়ে দিব। এই দুধের মধ্যেই আমি চিকেনটা রান্না কমপ্লিট করব। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। দুধটা দিলে তরকারির কালারটা খুবই সুন্দর আসবে এবং খুবই মজাদার একটা টেস্ট আসবে, ফ্লেভার আসবে, খেতে অসাধারণ লাগবে। দুধটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব এক চিলতা লেবু। লেবুর রসটা দিলে খুবই মজা লাগবে, যেহেতু দুধ ব্যবহার করেছি সেই জন্য লেবুর রসটা দিয়ে দিচ্ছি চিপে। লেবুর রসটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদ এবং ব্যালেন্স করবে, খেতে অসাধারণ লাগবে। চিকেনের পিসগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার কিন্তু দুধ চিকেন রেসিপিটা রান্না পড়াই কমপ্লিট। আমি এখন চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হলে তরকারির ঝোলটা আরও শুকিয়ে যাবে। তার আগে তেজপাতাগুলি তুলে ফেলে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগছে না, সেই জন্য তুলে ফেলে দিচ্ছি, যে পাতা পাতা লাগছে সেই জন্য। চুলাটা এখন অফ করে দিব। তরকারিটা খুব ঘন হয়ে গেছে। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা এবং খুবই সুন্দর একটা কালার এসেছে, খুবই মজাদার একটা ফ্লেভার। এভাবে করে দুধ চিকেন রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুব মজা করে খাবে এই রেসিপিটা। সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, লুচির সাথে খাওয়া যাবে। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।